জামালপুর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে। হরতাল, মশাল মিছিল থেকে একের পর এক বোমা সাদৃশ্য বিস্ফোরণের শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো শহর। সন্ধ্যায় 7:30টার দিকে শহরের বকুলতলা থেকে বিএনপির মশাল মিছিল শুরু হয়। প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি দয়াময়ী এলাকায় শেষ হয়। নেতৃত্ব দেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ। এরপর থেকে টানা বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং সড়কে অগ্নিসংযোগ ঘটে। মিছিল শেষে সকাল বাজার এলাকায় যাওয়ার পথে আরও বিস্ফোরণ হয়। সব মিলিয়ে অর্ধশতাধিক বোমা সদৃশ বস্তু বিস্ফোরণের ঘটনা ঘটে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। ঘটনায় আতঙ্ক বিরাজ করছে পুরো শহর জুড়ে। আগামী 23শে আগস্ট জামালপুর বেলটিয়া এলাকায় জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। তবে সম্মেলন স্থগিত দাবি জানিয়ে আসছে বিএনপির একটি অংশ বা একটি পক্ষ। এ বিষয়ে ওসি জানিয়েছে যে তারা খতিয়ে দেখছে এবং আইনানুগ ব্যবস্থা নেবে বলে জানিয়েছে। এই ছিল আমার কাছে সর্বশেষ।